এক সময় খুব সুন্দর স্বাস্থ্য ছিল, কিন্তু এখন দিন দিন শুকাইতে শুকাইতে একদম জরাজীর্ণ, মানে বয়স কম, বয়স বৃদ্ধ হয়নি, অথচ চামড়া কেমন যেন লুজ হয়ে যাচ্ছে, দিন দিন হাড্ডি সার হয়ে যাচ্ছে, শরীর দিন দিন খুবই ভেঙে পড়তেছে, স্বাস্থ্য শুকিয়ে একদম কঙ্কাল সার, চোখ মানে ভিতরের দিকে ঢুকে গেছে, খুবই খারাপ একটা অবস্থা। কিন্তু এককালে খুব সুন্দর স্বাস্থ্য ছিল, বর্তমানে প্রায় পায়খানা কষা থাকে, আবার মাঝে মাঝে কারণ সারে পায়খানা মানে পেট খারাপ হয়ে যায়, প্রস্রাবের সাথে সমস্যা রয়েছে, প্রস্রাবের ক্ষয় রয়েছে, এই ধরনের সমস্যা, এবং লিভারের সমস্যা রয়েছে, লিভার বেড়ে গেছে, আবার দেখা যায় যে পেটে সমস্যা রয়েছে, আপনার প্রায় পেট ব্যথা মাঝে মধ্যেই হয়ে থাকে, এরকম একটা সিমটম। অথচ বয়সের দিক দিয়ে ছোট বা বাচ্চা অথবা বয়স্ক হতে পারে, আবার অথবা দেখা যায় যে আপনার যুবকও হতে পারে, শিশু বাচ্চা এমন হতে পারে, যে শরীরের শুকাইতে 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 একদমই মানে খুবই জীর্ণ শীর্ণ একটা অবস্থার মধ্যে দিন দিন চলে যাচ্ছে। তো এইরকম যদি আপনার লক্ষণ থাকে বা আপনার রোগীর যদি এরকম যদি লক্ষণ থাকে, তাহলে এখান থেকে বের করে আসার জন্য বলতে পারেন যে একটা টনিক, একটা পারফেক্ট একটা ওষুধ রয়েছে হোমিওপ্যাথিতে, যে ওষুধটা খুবই সুন্দরভাবে আপনার এখান থেকে বের করে আনতে পারে এবং খুব সুন্দরভাবে কাজ করবে আপনার প্রবলেমটি সলভ করার জন্য। আর এই ওষুধটা সেবনের পাশাপাশি আপনি কিছু নিয়ম ফলো করলে আপনি এখান থেকে খুবই দ্রুত খুব সুন্দরভাবে বের হয়ে আসতে পারেন। আর এই যে অবস্থা, এখান থেকে বেরিয়ে আসার জন্য যে ওষুধটি বেশি ভালো কাজ করে সেই ওষুধটির নাম হলো সেনা। সেনা হলো হোমিওপ্যাথিক ঔষধ এবং এই ওষুধটি এমন একটা ওষুধ, এটা আপনার এইরকম ভাবেই মূলত কাজ করতে থাকবে। তো এটা এইভাবেই কাজ করতে থাকবে এবং যাদের স্বাস্থ্যের অবস্থা, শরীরের অবস্থা আমি ইতিমধ্যে বর্ণনা করেছি, এরকম যদি অবস্থা থাকে তাহলে সেখান থেকে বের করে আনতে হেল্প করবে। এখানে এই ওষুধটা আপনার সেবনের পাশাপাশি আরো কিছু বিষয় রয়েছে, সেক্ষেত্রে আপনাকে নির্ধারণ করতে হবে যে রোগটার বয়স কতদিন। যদি দীর্ঘদিন হয়ে থাকে তাহলে আপনাকে এখানে কিছু নিয়মও ফলো করতে হবে। যেমন আপনাকে অবশ্যই এখানে প্রস্রাবের যেহেতু সমস্যা রয়েছে, সুতরাং প্রস্রাবের ক্ষয়টা বন্ধের ব্যাপারে আপনাকে অনেক বেশি সচেতন থাকতে হবে এবং ব্যবস্থা নেওয়ার জন্য সহায়তা করতে হবে। এছাড়াও আপনার এখানে আরো যে বিষয়টি রয়েছে সেটা হলো যে আসলে আপনার কিছু খাদ্যের মধ্যে কিছু পরিবর্তন আনতে হবে। ফ্যাটি খাবার যেগুলো আছে সেগুলো খাওয়ার চেষ্টা করতে হবে। যদিও পেটে সমস্যা রয়েছে, লিভারের সমস্যা রয়েছে, এক্ষেত্রে হয়তো আপনার পেটে ঝামেলা তৈরি করবে। কারণ হলো যে আপনার যদি লিভারের সমস্যা থাকে, সাধারণত যে কোনো খাবার খাদ্য খান না কেন পায়খানা ঠিকঠাক মতো হবে না। পায়খানা যদি দেখা যাবে যে এই মাঝে মাঝে মানে খুব ভালো, মাঝে মাঝে খুব কষা, মাঝে মাঝে একবারই মানে ডায়রিয়া হয়ে যায়, এরকম লক্ষণও দেখা যায়। এরকম লক্ষণ থাকলেও কিন্তু
দেখা যায় যে আপনি যদি পুষ্টিকর খাবার যেমন ডিম, দুধ, মাংস খেতে থাকেন তাহলে কিন্তু আপনার শরীর নিতে পারবে না। তো এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনার শরীরের পুষ্টিকর খাবারের মধ্যে যেগুলো মানে আপনার শরীর নিতে পারে। সেক্ষেত্রে হতে পারে আপনার প্রোটিন সমৃদ্ধ যে খাবারগুলো রয়েছে, প্রোটিন সমৃদ্ধ খাবারগুলো খাওয়ার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। এবং আপনাকে অবশ্যই এখানে আরো যে বিষয়টা খেয়াল করতে হবে সেটা হলো যে আপনাকে এই সেনা ওষুধটি কন্টিনিউ করার পাশাপাশি আপনাকে একজন ডাক্তারের সহায়তা নেওয়া লাগতে পারে। আর কারণ হলো যে আপনার শরীরের যে কন্ডিশন রয়েছে, শরীরের যে অবস্থা রয়েছে, সেই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে অন্যান্য ওষুধও দরকার হতে পারে। সেক্ষেত্রে নাক্স ভূমিকা একটা গুরুত্বপূর্ণ ওষুধ আপনার পেটের সমস্যাটা দ্রুত কমানোর জন্য, ঠিক করার জন্য। আর লিভার যদি বেড়ে যেয়ে থাকে সেক্ষেত্রে সেলিডোনিয়ামও প্রয়োজন হতে পারে বিশেষ বিশেষ ক্ষেত্রে। তবে আবার দেখা যায় যে পেটে ক্ষুধা লাগে না এরকম লক্ষণ যদি থাকে, সেক্ষেত্রে আলফা আলফা একটা গুরুত্বপূর্ণ ওষুধ, সেক্ষেত্রে আলফা আলফাও কিন্তু খুব সুন্দরভাবে আপনাকে হেল্প করতে পারে। তবে এই সমস্ত ওষুধগুলো হেল্প করার পাশাপাশি আপনাকে অবশ্যই যদি পুরাতন এবং যেহেতু এই রোগগুলো আসলে ভিতরগত হয়, ক্রনিক ডিজিজ হয়ে থাকে, তো ক্রনিক ডিজিজ হওয়ার কারণে আপনার নিজে নিজে চেষ্টা করাটা একটু ঝুঁকিপূর্ণ। এই জন্য আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে, একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলে তারপরে যদি আপনি ওষুধটি সেবন করেন তাহলে কিন্তু সবচেয়ে ভালো, উত্তম এবং পারফেক্ট একটা রেজাল্ট আপনি পেতে পারেন। এবং এক্ষেত্রে সেনা অত্যন্ত কার্যকরী একটা ঔষধ, খুবই সুন্দরভাবে আপনার এই প্রবলেমটি সলভ করতে সক্ষম। তো আসলে এই তথ্য এইটুকুই আশা করছি পুরো তথ্যগুলো, কথাগুলো আপনার সাথে আপনার মানে অনেক বেশি উপকারে আসবে এবং আপনার প্রবলেমটি সলভ করার জন্য সহায়তা করবে। যদি আপনি উপকৃত হন এই ভিডিও দেখে অবশ্যই ভিডিওটিকে লাইক দিন, আর যদি এই চ্যানেল প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।